Hindi Sikho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে উন্তুজ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখব। হিন্দি ভাষা শেখার জন্য এই সব ছোট ছোট শব্দগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। যাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে যাও। যাও মানে যাও, যাওকে হিন্দিতে যাওই বলে, ঠিক আছে বন্ধুরা। যদি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে আগার। যদি মানে আগার। যার, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে জিসকা। যার মানে জিসকা। যেমন, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে জয়সা। যেমন মানে জয়সা। যত, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে জিতনা। যত মানে জিতনা। যখন, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে জব। যখন মানে জব। যেখানে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে যাহা। যেখানে মানে যাহা। যত্ন, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে দেখভাল। যত্ন মানে দেখভাল। যাবে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে যাওগে। যাবে মানে যাওগে। যাব, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে যাউঙ্গা। যাব মানে যাউঙ্গা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ব্যাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। ম দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে উপরের ভিডিওটিতে ক্লিক করুন। আর যদি ভ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাও তাহলে নিচের ভিডিওটিতে ক্লিক করুন। আর নিজের মনের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাইলে কমেন্ট করুন। Thank you for watching video.